যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি, জমিয়ত উলামা নদওয়া তামিরে মিলিয়া লগে কাম করমু ইনশাআল্লাহ। আত উঠা সারা। মাদ্রাসার রাজ্যের এখান কইয়ার আমি, যত মাদ্রাসার উলামা অকল আছইন, আপনাইন্তে ডরাইবা না। আপনাইন্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফৌজ আপনাইন্তে। ইমতিহান আইবো আপনাইন্তর জিন্দেগিত, ইমতিহান আইবো।
আমার খুশকিসমতি, সৌভাগ্য, আজকে অত বড় এক মুবারক জলসাত আর এত বড় এক বুজুর্গর মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহির নামে তান মেমোরিয়াল অ্যাওয়ার্ড আমারে দেওয়া অইছে। আমার গেছে কোনো ভাষা নাই। আমি একজন জমিয়ত উলামার সভাপতি, অন্য জমাতর, আর নদওয়াতুত তামিরর আমিরে শরীয়ত এবং এগুলোর তান টিমে মিলিয়া সিদ্ধান্ত করছইন আমারে আব্দুল জলিল মেমোরিয়াল অ্যাওয়ার্ড দিতা। আমি অন্তর থাকি আপনাইন্তরে, আপনাইন্তর যে দিল অত বড়, আমি জমিয়ত উলামার সভাপতি মনে করি না, আমি খাদিম মনে করি। আমি আপনাইন্তর খাদিম, জমিয়ত উলামার খাদিমরে যে আপনাইন্তে এক ফকিররে আপনাইন্তে যেটা অ্যাওয়ার্ড দিছইন, আমার গেছে কোনো ভাষা নাই যে ভাষা দিয়া আমি এই অঞ্চলবাসীরে, যে ভাষা দিয়া আমি নদওয়াতুত তামিরর আমিরে শরীয়ত সাহাব লগে ইগুরর যেগুলো জিম্মাদার অকলরে আমি বহুত মোবারকবাদ পেশ করিয়ার, এর জাযা আল্লায় দিবা। আমি আপনাদের সামনে কিছু কথা রাখমু আজকু। আল্লায় আমরারে বহুত বড় এহসান করছইন ভাই অকল, যে আল্লায় আজকে আমরারে ইমানর দৌলত দিছইন। আর হকিকত যদি আল্লায় আমরারে ইমানর দৌলত দিছইন, সারা জিন্দেগি যদি আল্লাহর শুকরিয়া করি, সইজদাত পড়িয়া, যে কলিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বার তৌফিক দিছইন, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে আজিজ অই দিমু। আমরা কিতা সত্যকারে আল্লায় যে মকসদে আমরারে দুনিয়াত পাঠাইছইন, আমরা কিতা আমরার হক আদায় করিয়ার নি? আল্লাহর হক আদায় করিয়ার নি? বন্দার হক আদায় করিয়ার নি? যেন আমরা এক মুসলমান হিসাবে চলতে লাগে, চলিয়ার নি? মউত তো সারার আছে, সারা আমরা একদিন মরতে লাগবো, এই দুনিয়ায় ছাড়িয়া যাইতে লাগবো। আল্লাহ তাআলা কোরআনো কইরা, "وقضى ربك ألا تعبدوا إلا إياه।" আল্লায় কইরা, আল্লাহ ছাড়া কেউর ইবাদত করতায় না, আল্লাহর ঘোষণা। এর বাদে কিতা কইরা আল্লায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তো বহুত বড় এহসান আমরার উপরে, আজকু দিন পাইছি তান জরিয়ায়। তো আল্লায় কোরআনো কইরা, "ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা", মা বাপর লগে এহসান করিও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাপ থাকি দুইজন থাকি কুনু একজন বুড়া অইযাইন, কেউ দুইজন বুড়া অইযাইন, তারা কুনু মাতো গিয়া কুনু কথার উপরে উফ পর্যন্ত কইতায় না। আর কিতা? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাপর লগে যে সময় মাতিতায় তুমিতাইন, নরমিতে মাতিতায়। তো আজকুর তারিখো ওলা আওলাদ অকল আছইন, নাফরমান আওলাদ অকল, মা বাপে ডাক দেওয়ার লগে লগে মা বাপরে জিরকি দি উঠইন, মা বাপরে দাড়ি দেইন। যে বাপে তার জিন্দেগি নিজর ত্যাগ করিয়া, নিজর খুশিরে বহুত করে ফালাইয়া, বালা কাপড় বাপে ফিন্দইন না, ঈদর দিন আইলে, তে আমার ফুয়ায় কাপড় ফিন্দক, আমি ফিন্দিতাম না। মায়ে বালা করি খায় না, আমার ফুয়ারে খাওয়াইমু আমি। মা ভুকা থাকে। যে মায় বাচ্চা পয়দা অইবা লাগিয়া রাত দিন আল্লার গেছে কান্দে, "আয় আল্লাহ, আমারে নেক সন্তান দেও, নেক আওলাদ দেও।" আর বাচ্চা পয়দা অওয়ার বাদে মা রাইত 2 বছর পর্যন্ত ফুয়ার তাপ উঠলে পেশাব করে, ঠান্ডার দিন মা খাটাত বিছনাত মুতো মা ঘুমায়, মা সারা রাইত হজাগ থাকইন। এই আওলাদে বড় অইয়া হারলে মারে বাপরে যেভাবে শ্রদ্ধা করতে লাগে, শ্রদ্ধা করইন না। আল্লাহ তাআলা কোরআনো কইরা, "ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা।" মা বাপে ডাকার লগে লগে নিজর পররে, যেলা পরিন্দায়, হাদিস শরীফো আইছে, যেলা এক পাখি শিকার করার বাদে নিজর পরিন্দারে পর ফেলাই দে, নিজর মা বাপে ডাকার লগে লগে জানুরে ফেলাই দিতায়, "বাবা, আপনে মোরে ডাকিলা কিতা লাগি? ও মা, আপনে আমারে ডাকছো কিতা লাগিয়া?" নরমিদি মাততায়। এ বাদে আল্লাহ কিতা কইরা? "ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।" আয় আল্লাহ, হুরুকালো যেলা আমরার মা বাপে আমরারে মায়া করছইন রে বা আল্লাহ, আপনে আমরার মা বাপর উপরে ওলা রহম করো। কিন্তু আইজ ভাইয়াইন বড় অইন, ফুয়াইন বড় অইন, অওয়ার লগে লগে ভাই আফি বাট অয়, বাপরে মারে বাটইন, হে তার ফুয়ারে স্কুল পড়াইতে পারে, ইঞ্জিনিয়ার বানাইতে পারে। যে বাপে সারা জিন্দেগি বুড়া হইয়া বুড়া পর্যন্ত রাত দিন পরিশ্রম করি আওলাদরে বালা মানুষ বানাইবার চেষ্টা করছে, এই বাপরে ফুয়া ইখান জিকায় না, বাবা আপনে খাইতা কিলা, পয়সা কড়ি জবো আছে নি? মারে ঘরো আইয়া ইখান জিকায় না, ও মা, আপনে ঘরো, আপনে যে আমার বইন অকল বাড়িতে আইন নাইওর, আপনার টেকা পয়সা আছে নি আপনার টাইন? মারে ইখান জিকাইন না। এর বাদে কিতা? ভাই আর বইন বহুত বড় জিনিস মনো রাখবা। আজকে সবচেয়ে বড় জিনিস দুনিয়ায় মা বাপ আর ভাই বইনর কদর নাই। এক ভাই ধনী অইলে এক ভাই গরিব, ভাইয়ে ভাইরে চায় না। আমরা বহুত জায়গাত দেখছি, ঈদর দিন পর্যন্ত এক ভাইরে আল্লায় ধনী বানাইছে, হে বালা করি খায়, তার ঘরো মুরুগ ভুনা, আর রাগা বাড়ি তার ভাইর ঘরো শুকুন শিরানি খার, নিরামিষা খার, তার দিলর জমির মরি গেছে, তার ভাইর হুরুতা ভুকা, খার না, কিন্তু তার জমির মরি গেছে, আল্লাহর গেছে কিলা বাঁচিত? এক ভাইর ঈদর দিন আয়, তার ভাইর হুরুতারে কাপড় দেয়, নিজর হুরুতারে, আপন ভাইর হুরুতা, ঘরো কাপড় নাই, হুরুতায় কান্দইন, "বাবা, আমার কাপড় দেও।" "বাবারে, আমার টেকা নাই, দিতাম কিলা?" তুমারে আল্লায় ধনী বানাইছে, আল্লাহর আজমাইশ, আল্লাহর পরীক্ষা। এই দুনিয়ায় মরা লাগবো আমরা একদিন, এই দুনিয়ায় পরীক্ষা। এর বাদে সবচেয়ে বড় বেশি যদি আমরা কেউরে যদি আমরা তুৎকারি, আমরা বহুত বেশি আমরা কষ্ট দেই, যদি বইনতরে কষ্ট দেই, মনে রাখবা, ভাই আর বইন, বাপ মরার বাদে বাপর মাটির সম্পত্তি যতখান ভাইর অধিকার আছে, এর আধা অধিকার বইনর আছে। তো দেখা যায় বহুত জায়গা বাপ মরার বাদে ভাইয়ে বইনর হক দেয় না, বড় ভাইয়ে হুরু ভাইর হক দেয় না, হুরু ভাইয়ে বড় ভাইর হক দেয় না। আমরা আল্লাহর কাছে কিতা জবাব দিমু? এর বাদে কিতা, কুনু বইনে যদি আইয়া বাপর সম্পত্তি মাঙ্গিলায়, তে বইন নাফরমান অই যায়। আর যদি ভাইরে বইনরে মাটি দেওয়া লাগে যদি, তে ভাইয়াইন্তে বন্দর মাটি, পানি দিবা মাটি যেখান, ওখান বইনরে দিবা। বাপে নাইনসাফি করি যায় পয়লা, বাপে মাটি লইতে সময় কিতা করে, ফুয়াইন্তরে বালা বালা মাটি লয়, ফুড়ির নামে মাটি লয় না। বাপে মাটি লইতে সময় খালি ফুয়াইন্তর নামে, এনআরসির সময় যে সময় পঞ্চায়েতর সার্টিফিকেট রদ অইছে, আস্তা আসামো তুকাইয়া আমরা একটা মাটি একটা পাইছি না যে একটা বাপে তার ফুড়ির লাগি মাটি এখান লইছে, খালি ফুয়াইন্তর লাগি মাটি।
মনো রাখবা, একটা অইলো হুকুকুল্লাহ, একটা হুকুকুল ইবাদ। বাপ অকলরে কইয়ার আমি এখান কথা, যেইন তাইন ফুড়িন্তর লগে নাইনসাফি করি গেছইন দুনিয়ায়, আল্লাহর গেছে গিয়া কেউ বাঁচতে পারতা নায়। আল্লাহর কালামুল্লাহ আল্লায় কইছইন যে, যতখান ফুয়ার হক, আধা ফুড়ির হক। 1 টেকা যদি ফুয়া পাইতো, ফুড়ি পাইতো আপনার মিরাজ থাকিয়া। অতখান পর্যন্ত হাদিস আইছে, দুনিয়াত থাকতে যদি বাপে সম্পত্তি বাটে, তে আধা আধি সমান সমান বাটিতো, ফুয়ার যতখান ফুড়ির অতখান দিত। আইজ বাপ অকলে নাইনসাফি করিয়া যাইরা, এর বাদে ফুয়াইন্তে হিকিরা, আর অউ ফুয়াইন্তে বাপরে, বাপে, ভাইয়াইন্তে ভাইয়াইন্তর মাঝে হক দিরা না, বাপে নাইনসাফি করছইন গতিকে ভাইয়ে ভাইরে হক দেন না, ভাইয়ে বইনরে হক দেন না। হাদিস শরীফ আইছে, কিয়ামতর দিন এর থাকি বড় মুফলিস আর গরিব কেউ নাই। হে নামাজ, রোজা, তাহাজ্জুদ, হজ লইয়া যাইবো, অত নেকির ভান্ডার লইয়া যাইবো, সদকা খয়রাত লইয়া যাইবো। তো কিয়ামতর দিন আল্লাহর গেছে গিয়া হারলে ভাই আই ভাইর সামনে, বইন আইবো, আইয়া কইবো, "আল্লাহ, আমার বইনে, আমার ভাইয়ে আমার হক খাইছে, আমার পয়সা দিছে না। ও আল্লাহ, আমার ভাইয়ে আমার মাটি মারি দিছে, পড়োশি হিন্দু হোক আর মুসলমান হোক, মাটির সীমা ঠেলাইছে, আল্লাহ, আমার মাটির নিচে গিয়া 1 ইঞ্চি, আমি গরিব আছলাম, মাততে পারছি না, আমার সামর্থ্য আছিল না।" কেউ করে মিছা মাতিছে, ধোঁকা দিছে, কেউ কেউ লগে নাইনসাফি করছে, নাহক কাতল করছে, এক এক জিনিসর কিয়ামতর দিন হিসাব দেওয়া লাগবো। হাদিস শরীফ আইছে, ইগুলো সবচেয়ে বড় মুফলিস আর মিসকিন, অত নেকি লইয়া যাইবো, কিন্তু হে যে মানষর লগে নাইনসাফি করছে, হক খাইছে, বইনর হক খাইছে, ভাইর হক খাইছে, মার হক খাইছে। তো কইবা, মার হক ফুয়ায় খাইলো কিলা? বাপর দুফনি মনো রাখবা, আট ভাগর এক ভাগ মার হক, অউ ফুয়াইন্তে মার হকও দিন না। আর যদি ফুয়ায় মারে খাওয়াইলায়, তার বাটো পড়ি যায়, তার হুরুতার দোয়াই খরচ করবো, তার হুরুতার লাগি স্কুল পড়াইবো, লাখ লাখ টেকা খরচ করবো। মারে যদি খরচ করিলায়, আস্তা গাঁওয়ে হুনবা, ভাই, মা আমার লগে, মা আমার বাটো পড়ছে, মা আমার বাটো পড়ি গেছে। সারা দুনিয়ায়, সারা দুনিয়ায় বর্তমানে ফুয়ারে খাওয়ার, বউরে খাওয়ার কুনু এহসান কেউরে কয় না গিয়া। মারে যদি খাওয়াইলায়, বাপরে খাওয়াইলায়, তাতে গাঁওয়ে হুনবা। যে বাপে নিজর জিন্দেগিরে ত্যাগ দিয়া, নিজর জিন্দেগিরে স্যাক্রিফাইস করিয়া, নিজর স্বার্থরে মারিয়া খালি আওলাদর জিন্দেগি কিলা বনতো বাপে দিয়া গেছিল। আর এই বুড়া বাপ জিন্দা থাকে যদি বুড়া অইলে বাপরে খাওয়াইতে সময় ফুয়াইন্তে বাটিলায়। মনো করবা, জন্নত পাইবার যদি অইবার খেয়াল থাকে, সবর আগে মা বাপরে খুশ করবা।
হাদিস শরীফ আইছে, কোরআন আইছে, নেক মানষর সহবত এখতিয়ার করতায়। কিন্তু বড় অলি আল্লাহ, আপনার লাগি সবচেয়ে বড় মা বাপ অলি আল্লাহ। মা বাপর দোয়া লউক্কা। এর বাইরে দুনিয়ায় এখন কথা কইয়ার আমি, হাদিস শরীফর লাস্ট অইছে, বইনে আইয়া ধরবো বা ভাইরে, "আয় আল্লাহ, আমার ভাই আমার হক দিছে না, কিয়ামতর দিন ও ভাইর নেকি সারা বইনরে দেওয়াইবো, বইনর গুনা ভাইরে দেওয়াইবো, আর বইনরে জন্নতো দেওয়াইবো।" এখন কথা কইয়া দিয়ার, ভাই, আল্লাহর ওয়াস্তে সারা আমি আত জুড়িয়া কইয়ার, কাইল আমরার মউত অই যিতে পারে। দেখা ভাই বইনর হক দিয়ে খাইয়া থাকো, পড়োশির হক, প্রতিবেশী হিন্দু হোক আর মুসলমান হোক, তার হক খাইয়া থাকো, তার পাও ধরিয়া মাফ চাও, দিবার তৌফিক তারে থাকলে তারে দিবার চেষ্টা করউক্কা। আর নাইলে কিয়ামতর দিন কেউ বাঁচতে পারতাম না, মউত আছে, আমি মরি যিমু, আপনে মরি যিবা, মরার বাদে কিন্তু আপনার নাতি বিষয়ে মস্তি করবা, মৌজ করবা, কিন্তু আমরার ঘরো জিন্দেগি তারা তরক্কি করতে পারতো না। আজকে আমরা যুবক, নওজোয়ান, আমরার গুনার কারণে হাদিস শরীফ আইছে, "ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته", أو كما قال عليه الصلاة والسلام।
সাউন্ড দিলে শেষ নদী।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা যে হকল মা বাপ যেরা জিম্মাদার, এক রায়ার জিম্মাদার বাদশা, এক ঘরর জিম্মাদার মা বাপ, মা বাপর জিম্মাদারি তার আওলাদরে বালা পরবরিশ দিত, তার আওলাদরে নেক বানাইতো। মা বাপর জিম্মাদারি, আপনে কারবারও খেত কৃষি ব্যবসা বাণিজ্য গিয়া যদি আপনে ব্যস্ত অইয়া আওলাদরে সহি পরবরিশ দিছইন না, তে মনো রাখবা আপনার অবহেলার কারণে ফুয়া বেদিন অয়, ড্রাগস এডিক্ট অয়, শরাবর নেশাত যায়, চুর বনে, ডাকাইত বনে, আল্লাহর কাছে কিয়ামতর দিন আপনে জবাব দেওয়া লাগবো। আল্লায় আপনার কাছে আপনার আওলাদরে আল্লায় আমানত দিছে, কিয়ামতর দিন এগুর সওয়ালর জবাব আল্লাহর কাছে আপনে দেওয়া লাগবো। ভাই অকল, বহুত বড় আজমাইশর জিন্দেগি। আওলাদ অকলরে বালা করি গড়বার চেষ্টা করবা। আজকুর জমানা মোবাইলর জমানা, ফিতনার জমানা, ফুড়ি হোক আর ফুয়া হোক, বহুত ফুড়িন মা বাপে কিতা করইন, মোবাইল লইয়া দেইন, ফুয়াইন্তর ঘরো মোবাইল থাকে, বহুত ফুয়াইন্তে ড্রাগস খাইয়া খাইয়া, ড্রাগস এডিক্ট অইয়া আত্মহত্যা কররা। আমি সরকাররে অনুরোধ করি হামেশা যে যেগুলো ড্রাগসর ব্যবসায়ী করইন, ওতারে ধরউক্কা। ইতারে ধরিয়া, ইতা যদি আমি কইয়া দিই, আজকে এলান করিয়ার, ইতা যদি মরইন, ইতা আর জানোইন যদি ড্রাগসর ব্যবসা করে, ইতারে কবরো জানাজা দিও না ইতারে। নসলরে তাবাহ কররা, নসলরে তাবাহ কররা ইতায়।
এর বাদে আওলাদরে নেক বানাইবার চেষ্টা করবা। আসল তো মকসুদ আমরা ইতারে বেসিক ইসলামিক দিন, দুনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতাম, কিন্তু বেসিক নলেজ যোগ ইসলামিক দেওয়া দরকার। আপনে ঘরো এখান কাম করবা, একটা আমি করি গতিকে কইয়ার, প্রত্যেক দিন বইয়া ঘরো হুরুতারে নাতিনিসারে লইয়া কোরআনর তালিম, আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরত, তান তালিম দিবা, আর ডেইলি আল্লাহর কাছে দোয়া করবা। এই হুরুকাল থাকি ঘরো যদি খালি দিনর তালিম থাকে, তে কোনোদিন হারাম হালাল চিন্তা করবা, হারাম খাইতা নায়, হালালর চিন্তা, আল্লাহর ডর থাকবো। আর আপনার ঘরো যদি আপনে গিয়া বউরে গাইল্লিবা, ভাইরে গাইল্লিবা, বাদ বাদ গাইল দিবা, অগুর বাড়ির মাত, হগুর বাড়ির মাত মাতিবা, এর বাদে কিতা খেগুর মাটি দাবাইতা মতা করবা, যেলা আপনার আওলাদে বাপ থাকি হুনি হুনি গড়ি গড়ি উঠিবো, হেউ অখান করবো। কিন্তু খুব খেয়াল করবা, জবান থাকি এক এক আলফাজ বার অইতে খুব খেয়াল করবা যে আমার জবান থাকি কোন আলফাজ বারর, কোন আলফাজে আল্লাহ নারাজ অইবা মোর উপরে, ইখান খেয়াল করতে লাগবো। ইনশাআল্লাহ তাআলা, আমার আশা ইনশাআল্লাহ তাআলা, যে গুরুয়ে মনে মনে চিন্তা করি দেখবা, কোন হক কেউর খাইয়া থাকছি যদি আমরা, কেউর হক দাবাইছি, বইনর হক দিছি না, বইন মারা গেছইন, বইন বাইগনাইন্তরে ডাকিয়া আনি, বাইগনাইন্তর হক দিবা, নাইলে কিয়ামত অইলে কেউ বাঁচতে পারতাম না আমরা। হুকুকুল ইবাদ, আল্লাহ তাআলা এখতিয়ার দিলাইছইন, বন্দার এই এখতিয়ার, এ বন্দার এখতিয়ার। হুকুকুল্লাহ, নামাজ, রোজা, যাকাত, হজ, নামাজ পড়লে, এক ওয়াক্ত কাজা করলে, কিবান আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ কাজা করছি, এক ওয়াক্ত আনা জানিয়া আল্লাহ মাফ করতে পারে। এর বাদে কিতা? উলামা অকল, আপনে যে জানইন নি, বর্তমান 3000 মুসলমানর মাঝে একজন আলিম অইন। আসামো উলামা অকল কমি গেছইন, হিন্দুস্তানো উলামা অকল কমি গেছইন, উলামা অকলর কদর নাই। মেসাব অকলরে ইজ্জত দিবা। চান্দা লাগি যদি মেসাব বাড়িত যাইন, বেটা বাড়ির ফুয়ারে কই দরজা বন্ধ করাই দিব, কই বাড়িত নাই আমি। এই মেসাব যে বাড়িত যার কার লাগি জানো নি? আপনার জন্নত করি দিব, আপনার জন্নত দিবা লাগিয়া আল্লাহ গেছে, আল্লাহ পাঠাইরা আপনার বাড়িত মাদ্রাসা লাগি যার, মেসাব চান্দা লাগি নিজর লাগি যাইন না, এই মাদ্রাসা লাগি যাইন, কওম লাগি যাইন, সমাজরে কিলা সচ্ছল করতে লাগি যাইন। তো আজকে দুর্ভাগ্য, ইমাম অকল, মেসাব অকলর বেতন 5000 টেকা, 8000 টেকা, কেউর বাটো 50 টেকা পড়ে, 100 টেকা পড়ে, ইমামর বেতন নাই, মেসাব অকলর বেতন নাই। আইজ 5 লাখ, 1 1 লাখ টেকা চান্দা লাগে মেসাব অকলে। আইজ ইলমে দিনর খেদমত করতা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমরা উম্মতি, আর ও উম্মতি হিসাবে আজকে আমরা দায়িত্ব দেখার, আমরা দায়িত্ব ফাউরি লিছি, আমরা দুনিয়ার করে পড়ি গেছি।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আয় মানুষ অকল, আল্লাহ কইরা, আমার থাকি তুমার তানরে কুন জিনিসে দূর লইয়া যার? অত গাফলত কিতা লাগি আমার থাকিয়া? আমারে ফাউরি দিছইন তুমি তাইন। মরা লাগবো একদিন ভাই, আমরা মউত সামনে আছে, কিন্তু মনো রাখবা, আমরা হকল কাম করতাম। হাদিস শরীফ আইছে, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আপনে হারাম থাকি বাঁচি দিও, আপনে নেক অলি আল্লাহ, নেক বন্দার মাঝে আপনার শুমার অইযিবো। হারাম থাকি বাঁচি দিও খালি। শরাব, জিনা, সুদ, মানষর গিবত, মানষর নাফরমানি, যে কুনু গুনা যেটা আইছে হারাম, বাঁচি দিবা। আপনে আজকু তারিখ পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ইন, মানষর লগে বালা ব্যবহার রাখইন, হিন্দু হোক, মুসলমান হোক, হাদিস শরীফ অতখান পর্যন্ত আইছে, এই মানুষ প্রকৃত মুমিন নায়, এই মানুষ প্রকৃত মুমিন নায়, এই মানুষ প্রকৃত মুমিন নায়। হে তার জুলমর দ্বারা যদি তার প্রতিবেশী যদি মুহাফিজ অয় না, হেফাজত থাকে না। আজকে আমরা প্রতিবেশীর লগে নাইনসাফি করি, হে হিন্দু অইতে পারে, মুসলমান অইতে পারে, সব লগে বালা ইনসাফ করিও। আর সারা মাদ্রাসার রাজ্যের এখান কইয়ার আমি, যত মাদ্রাসার উলামা অকল আছইন, আপনাইন্তে ডরাইবা না। আপনাইন্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফৌজ, আপনাইন্তে ইমতিহান আইবো, আপনাইন্তর জিন্দেগি ইমতিহান আইবো। কিন্তু আপনাইন্তে আসহাবে সুফফার ভুকা রইছইন, কষ্ট করছইন উলামা অকলে, সাহাবী অকলে কষ্ট করছইন, এই নবীর ওয়ারিস আমরা, আমরার উপরে আজমাইশ আইবো। ডরাইবা না ইনশাআল্লাহ তাআলা, জমিয়ত থাকউক্কা, ইলমে দ্বীনর খেদমত করউক্কা, ইনশাআল্লাহ এর আজর আল্লায় দিবা ইনশাআল্লাহ। আর যে কাম করতা ইনশাআল্লাহ, আল্লাহ লাগি করতা, দুনিয়া লাগি করইন না ইনশাআল্লাহ তাআলা। সময় বহুত লম্বা অই যার, কওয়াত লাগি এখান কথা খান কইমু। আজকে আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি এক মাদ্রাসাত পড়নেওয়ালা, মাদ্রাসাতো আমি শিক্ষা লইছি, আমি স্কুলো পড়াশোনা প্রাইভেট 10 পর্যন্ত পড়ছি। আজকে আমি দুবাই থাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহর বহুত বড় এহসান আমার উপরে। আজকে আমার ঘরো আমার বাবা এতিম আছলা, যে আমার বাপে 30 বছর মাদ্রাসার খাদিম আছলা, খেদমত করি গেছইন জামিয়া জালালিয়া মাদ্রাসা। শেখ সাহেব, শেখ আহমদ আলী সাহেব বাসকান্দি রহমতুল্লাহ আলাইহির সোহবত আছিল আমরার বাড়িত। এই সোহবতর কারণে আল্লায় আমারে মাদ্রাসা পড়ার তৌফিক দিছইন। দেওয়ায় আজকে আমার ঘরো দুইজন হাফিজে, আমার দুই ফুয়া হাফিজে কোরআন, দারুল দেওবন্দর ফারিগ, আর ওয়ার্ল্ডো ব্যবসা কররা, আর কমসে কম আমরার ওয়ার্ল্ডো 70 কান্ট্রির ব্যবসা চলের, আলহামদুলিল্লাহ।
তো আমার ফুয়াইন্তরে এখান কথা আমি উপদেশ দিছি, কোনোদিন আসামরে ফাউরিও না। দুনিয়ায় যেন থাকো, আসামর হিন্দু মুসলমান সারার খেদমত করিও। প্রত্যেকদিন ব্যবসা লাগি বাড়িবার সময় সবর আগে আসামর কোনো ক্যান্সার পেশেন্ট, কোনো বেমারিরে আমরা ফলা কোনো আমার ফুয়াইন্তে তারা একটা খেদমত করিয়া, সহায় করিয়া বাদে তারা কারবার বারইন প্রত্যেকদিন। আপনাইন্তে মনে রাখবা, যার যেলা অস্তর থাকে, যার যেলা আল্লাহ তৌফিক দিছে, তৌফিক আন্দাজ হিসাবে 1 টাকা হোক, 8 আনা হোক, মাদ্রাসার নামে, মসজিদর নামে, গরিবর নামে দিয়া বাড়াইবা, দেখবা কত আল্লাহ বরকত দেয়, দেখবা ইনশাআল্লাহ তাআলা। আপনে আল্লাহর অই যাউক্কা, আল্লাহ আপনার রাস্তা খুলি দিলাইবো ইনশাআল্লাহ তাআলা। বন্দার তওয়াক্কুল করবা না, আল্লাহর তওয়াক্কুল করবা ইনশাআল্লাহ তাআলা। আইজ আমার এহলিয়া মুহতারামা, আমি কইয়ার তা লাগি যে চেষ্টা করবা, বেটিন্তরে আমরা আনি কিতা লাগিয়া, বাড়িত বিয়া করাইয়া ফুয়ার বউ, যে আমার ঘরো আমার বউ বেমার, রান্দা বাড়া বেটিন নাই, এক বেটি বাড়ি যে ঘরখান রান্দিয়া দিব। হাদিস শরীফো জানো নি কিতা আইছে? রান্দিবার লাগি বেটি ঘরো আইছে না। বেটির খেদমত জামাইর লগে অতখান পর্যন্ত, ইহাঁ থেকে বেটি দেখি নিজের তনর দুধ খাওয়ায় না পর্যন্ত, তেবউ জামাইর কওয়ার অধিকার নাই। কিন্তু আইজ বেটিন্তরে আমরা যেভাবে ঘরো রান্দা বাড়া লাগি কামলা বাড়ি বানাই দিয়ে দিছি, আর বেটিন ঘরো আইয়া গাইল, আর চালর মধ্যে যদি নিমক কম অই যায় গাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান বিবি হযরতে মুতাহারা রুমাল দি পর্যন্ত মারছইন না, রুমাল দি পর্যন্ত ইয়ে করছইন না, সালাম করি হামাইছইন গিয়া, সালাম করি হামাইছইন। ঘরো যদি বিবিরে ইজ্জত দিবা, দুনিয়াত ইজ্জত পাইবা, আখিরাতো ইজ্জত পাইবা। বিবিরে ইজ্জত দিবা। আলহামদুলিল্লাহ, আমার এহলিয়া চাইর বাচ্চার বাদে ঘরো হাফিজে কুরআন অইছইন তাইন। আমার দুইজন ফুয়ার বউ দুবাই থাকি আমরা ইন্টারন্যাশনাল জাগাত, একজন মদিনা থাকি মৌলানা আরশাদ মদনী সাবর বইনর নাতিন আনছি, হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ফুড়ির নাতিন, 6 মাসে হাফিজে কুরআন অইছইন। একজন আসাম থাকি নিছি বড় ফুয়া লাগিয়া, 3 বছর লাগছে হাফিজে কুরআন অইছইন। আমার ফুড়িও তান বিয়ার বাদে হউর বাড়ি থাকিয়া, আমার এহলিয়া আমারে কইছইন, "আমি তো কুরআন পড়ি লিছি, কুরআন তো বুঝছি না, কুরআনর মানি বুঝি না, কিতা করতাম?" পীর জুলফিকার নকশবন্দি দামাত বরকাতুহুম, তান মাদ্রাসা খান আছে দুবাই, ওখানো গিয়া 6 বছর নিজে ড্রাইভিং করি গিয়া আলিমা বনছইন। আইজ এক এক ঘন্টা এক এক আয়াতর উপরে কোরআন তর্জমা করতে পারেন, তফসির করতে পারেন। যে কারণে এখান কথা কই, ঘররে দিনদার বানাউক্কা। আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করিয়ার, আমি ফখর লাগি কইয়ার না, আমি নিয়ামতর লাগি কইয়ার। আল্লাহ নিয়ামত যেটা দিছইন দোয়া করবা, আমি আল্লাহকে দোয়া করিয়ার সারা ঘরে ঘরে নিয়ামত খান আইতো। আর চেষ্টা করলে আল্লাহ আসবাব পয়দা করি দিবা ইনশাআল্লাহ তাআলা। এখান দোয়া আমার লাগি করবা আপনাইন্তে। আজকে আমি আপনাইন্তরে আশ্বাস দিয়া দেইয়ার ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি, জমিয়ত উলামা নদওয়া তামিরে মিলিয়া লগে কাম করমু ইনশাআল্লাহ। আত উঠাকে সালাম।
আর আমরার জমাত আগলা হইতে পারে, তনজিম আগলা হইতে পারে, কিন্তু আমরা মাদারিসর শিক্ষার সিস্টেম এক। সমাজ শিক্ষা, সমাজ উন্নতি, গরিব দুঃখীর সেবা, সব এক। আমরার তনজিম পাঁচটা হইতে পারে, বাদেন না, কিন্তু ইনশাআল্লাহ তাআলা যতদিন আমি জিন্দা আছি ইনশাআল্লাহ তাআলা, আর এই জমিয়ত উলামার প্ল্যাটফর্মে থাকি আর না থাকি, আমি ইনশাআল্লাহ নদওয়াতুত তামিরের লগে হামেশা থাকবো ইনশাআল্লাহ তাআলা।
উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির। আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ। আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ। আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। আমিরুল হিন্দ হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব। সভাপতি জমিয়ত উলামায়ে হিন্দ। নারায়ে তাকবীর।
আপনাইন্তে আমরার জমিয়তো আইয়া যোগদান করউক্কা, ইনশাআল্লাহ ওয়েলকাম সারা জানাইমু। আমরার জমিয়তো যেগুলো নদওয়ার লগে আউক্কা বউক্কা, ইনশাআল্লাহ মায়া মহব্বত বাড়িব। দিলরে যত বড় রাখবা, দুনিয়ায় বড় দেখা যাইব, আল্লাহ খুশি অইবা। আর দিলরে যত তং রাখবো না নি, হুরু রাখবো, অত দুনিয়ায় নজর তং আইব। যেখানে আল্লায় তং নজরিরে পছন্দ করেন না, আল্লায় বুখলিরে পছন্দ করেন না। আমরা দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো, মায়া মহব্বত রাখউক্কা, মাফি রাখউক্কা, মাফ করনেওয়ালা আমরা বনতে লাগবো। আল্লাহ আফুর, আল্লাহ আফুন গফুর, আল্লাহ মাফ করনেওয়ালা, আল্লায় মাফিরে পছন্দ করছইন। আমরা বড় দিল রাখি একজন লগে ভাইচারি মিলিয়া চলতাম, আর এই দেশের উন্নতি হইতো, সমাজের উন্নতি হইতো ইনশাআল্লাহ তাআলা। আর 2 নম্বর কথা হইল, আমি তো মেসাব মানুষ, পয়লা ফিরা আমি আইয়া আমার জীবনে খালি যেবায় গেছি, খালি চান্দা লইছইন মানষে। নদওয়াতুত তামিরে পয়লা ফিরা মেসাব হিসাবে হাদিয়া পাইছি 20,000 টাকা। পয়লা ফিরা পাইছি। যাই হোক, বহুত বহুত শুক্রিয়া, 20,000 টাকা হাদিয়া দিছইন। আমি 20,000 টাকার লগে মিলিয়া আরো 2 লাখ টাকা উস্তাদ অকলর লাগি অ্যাকাউন্টো ইনশাআল্লাহ তাআলা আমার তরফ থাকি দিব 2,20,000 টাকা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব। হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব। সভাপতি আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ। হযরত মাওলানা কলিম সাহেব। হযরত মাওলানা কলিম সাহেব। উত্তর পূর্ব ভারতে আমিরে শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব। হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব। প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিকী নদভী সাহেব। প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিক নদভী সাহেব। সভাপতি নেপাল জমিয়ত উলামা।
এর বাদে আপনার তো নদওয়াতুত তামিরর কিতা ওয়েলফেয়ার সোসাইটি কইছইন, আর তেইনো সমাজ সেবা হয়। সমাজ সেবা খুব খেয়াল করবা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো হিন্দু মানুষ হোক, আমি কইয়া গেছইন, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের বিপদে পড়ে যদি তারে সহায় করবা, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। আমি ইনশাআল্লাহ ইনো আপনাদের 3 লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ তাআলা। আর প্রত্যেক বছর ইনশাআল্লাহ যে সহায় লাগে ইনশাআল্লাহ, আল্লাহ আমার তৌফিক দেইন যদি, তো ইনশাআল্লাহ তাআলা আমি দিয়া দেই আপনাদের ইনশাআল্লাহ তাআলা। এখন কথা লাস্ট, সারা চাইননি ঘরর মাঝে দিনদারি আইতো। তো এখান কথা কই, কইয়া গেছি তো বহুতটা। আজকে আমি আলিম বনতাম না যদি, আল্লাহ তাআলা আমরারে দৌলত দিছে, অইতে পারে আমরা মনে কয় ফিল্ম ইন্ডাস্ট্রি গেলাম কেনে, তো সিনেমা হলো দেখলাম না আমরারে। আমি কই, আল্লাহর এহসান, বুজুর্গরে আল্লায় জরিয়া বানাইয়া আমরা বাড়িত বুজুর্গ আওয়ার কারণে, শেখ বাসফান্দি রহমতুল্লাহ আওয়ার কারণে, আজকে আইজ আমি আলিমে দিন মনে হয় আমরা সারা ভাইয়াইন তোর ফুয়াইন আলহামদুলিল্লাহ আলিমে দিন। একটা তো করে কমসে কম একজন ফুয়ারে নাতিন স্যার আলিম বানাইবা, হাত তুলউক্কা ইনশাআল্লাহ তাআলা। আলিম বানাইবা তো ইনশাআল্লাহ? মাদ্রাসার মেসাব অকলরে ইজ্জত দিবা তো? চান্দা লাগি গেলে ঘুরাইয়া দিতা না তো? একটা করে সাথ দিবা তো? সমাজর সেবা করবা তো আইজ থাকিয়া? মা বাবার লগে ভালা ব্যবহার করবা তো? ভাই বোনের হক আদায় অইবো ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে ইনশাআল্লাহ দেখবেন জাযা পাইবা ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ये वो बहुत बदमाश आदमी होता है, तो बड़ा वो बदमाश आदमी।
চলে যাচ্ছে।
ये हमारे बुजुर्गों का कमाल नहीं है, उनका ट्रेडिशन नहीं है, उनकी रिवायत नहीं है। हमारे बुजुर्गों का कमाल तो ये है कि वो छोटों को बड़ा